কি নাম আপনার?
মজিদুল হক।
আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা মানসাই।
টোটাল ঠিকানাটা মানসাই, তুফানগঞ্জ।
হ্যাঁ, মানসাই, আমার থানা তুফানগঞ্জ, জেলা কুচবিহার।
জেলা কুচবিহার। আপনি আমাদের কি এটা 19-19 ভুট্টা চাষ করেছেন?
হ্যাঁ, করছি এবার আমি।
কত বিঘা করছেন?
এই প্রায় 7 বিঘের মতো করছি আমি।
7 বিঘার মতো করছেন। আচ্ছা, তো কেমন লাগছে আপনার এই অবস্থায়?
হ্যাঁ, ভুট্টা তো খুব ভালো লাগছে আমাদের ভুট্টা, 19 ভুট্টা খুব খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, আপনারা 19-19 কি গত বছর কোথাও দেখছিলেন?
না, আমি গত বছর দেখিনি, এবার প্রথম আমি নিয়েছি বীজটা।
হ্যাঁ, কার কাছে শুনে নিলেন যে 19-19 ভুট্টাটা ভালো?
এই দোকানদার সিদ্দিকের কাছ থেকে আমি শুনেছি যে 19 ভুট্টা ভালো, তাই এবার লাগাচ্ছি। হ্যাঁ, ভুট্টা খুব খুবই খুবই ভালো।
এবার লাগানোর পরে গাছের যে গ্রোথ, গাছের যে সুন্দর কোয়ালিটি, এটা দেখে আপনার ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের খুব পছন্দ। এর আগে যদি আমরা পাইলাম তাহলে তো আমার লাভবান হয়ে যেতাম আমরা।
আচ্ছা, আপনাদের এখানে কত মানুষ 19-19 ভুট্টা লাগাইছেন?
হ্যাঁ, তো ভালো ভুট্টা।
আপনি একাই করছেন?
পানি দিছি আর করা তারপরে ওই যে পোকা ধরছে, পাতায়
না, এদিকে প্রায় অন্তত 30-35 জনে করছে এই ভুট্টাটা।
আচ্ছা, তো আমি শুনলাম এখানে আমরা যে আপনার এই জমিতে কথা বলছি, আপনার পিছনে যতগুলো জমি দেখা যাচ্ছে সবগুলোই কি 19-19?
যাবো।
প্রায় প্রায় 19 করছে আর কি এদিকটায়।
মানে এই টোটালটা যা দেখা যাচ্ছে সবই প্রায় 19-19,
হ্যাঁ, প্রায় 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 19 19 19 করছে সবাই।
19-19 করছে।
ওটা 19।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সঙ্গে থাকেন। হ্যাঁ, আমাদের ভুট্টা শেষ অবধি আপনাকে দেখবো কেমন ফলন আসে না আসে, আবার আপনার সঙ্গে একটা ইন্টারভিউ আমরা নেব।
হুম, ঠিক আছে, আসুন।
ঠিক আছে।
আর একটা ঘাসের বস্তা। আচ্ছা।